Hi friend, good morning. With Dipti Ratan ব্লগে সকলকে স্বাগতম। তো চলো সকালবেলায় আজ চলে যাচ্ছি বাজার করতে, রবিবারের সকাল। তো চলো কী কী বাজার করব তোমাদের দেখাচ্ছি, চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে আবার।
তো বাজারে যাওয়ার জন্য স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম। বাইরে প্রচুর রোদ, এখন বাজে 9টা, কিন্তু এত রোদ, রোদের মধ্যে বেরোতে ভীষণ কষ্ট, কিন্তু কিছু করার নেই, বেরোতেই হবে। তো সানগ্লাস পরে নিয়েছি, ওড়না নিয়ে নিয়েছি, পুরো ওড়না দিয়ে পুরো মুখ ঢেকে নেব, নাহলে রোদে তো পুরো একদম পুড়ে যাব, এত রোদের তাপ। তো দেখো বাজারে চলে এলাম, এখানে আলু নিচ্ছি বাজারে, আরও সবজি টবজি নেব। তো দেখো এখানে কত সুন্দর বাজার নিয়ে টাটকা সবজি নিয়ে বসেছে। বাজার করতে বেশ ভালোই লাগে, তো বাজারটা আমিই করি। তো দেখো বাজার কমপ্লিট করে চলে এসেছি মাংসের দোকানে মাংস কিনতে। বাজারের ভিতরে একটা মাংসের দোকান ছিল দুটো, কিন্তু ওখানে প্রচুর ভিড় ছিল, তাই ওখানে আর দাঁড়াইনি। যেন রাস্তার পাশে একটা দোকান ছিল, ওখানেও কিছু ভিড় ছিল দু একজন, তাই এখানে দাঁড়িয়ে পড়লাম। তো দেখো রোদের এত তাপ, আর আমি পুরো মুখ ফুক ঢাকা দিয়ে পুরো বেঁধে নিয়েছি। তো দেখো বাজার কমপ্লিট হয়ে গেল, বাড়ি চলে এলাম। তো দেখো ব্যাগ ভর্তি বাজার নিয়ে চলে এসেছি। তো দেখে নাও কী কী বাজার নিয়ে এলাম, তো তোমাদের তো দেখাতেই হবে কী কী নিয়ে এলাম। তো দেখো ডাঁটা, আরও কিছু অনেক কিছু সবজি নিয়ে এসেছি। তো দেখো ঢেলে দেখাচ্ছি। দেখো আলু, পেঁয়াজ, টমেটো, পটল, উচ্ছে, বেগুন, গাজর, ক্যাপসিকাম, আরও কিছু আছে, লেবু, কাঁচা লঙ্কা নিয়েছি, আরও আর নিয়েছি মাংস নিয়েছি। তো দেখো মাংসর সাথে নিয়েছি, মাংসের পা দুটো নিয়ে নিয়েছি। এগুলো আমরা এগুলো খাই, আর আমার ছেলে মেয়ে খুব ভালোবাসে। খাওয়ার জিনিস খাই, তাতে আবার লজ্জা পাওয়ার কী আছে, যার যেটা ভালো লাগে সেটা খায়। তো দেখো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়ে রেস্ট করে বেরিয়ে পড়েছি বর ছেলে তিনজনে মিলে। তো দেখো কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি ফ্রিজের শোরুমে। একটা ফ্রিজ অর্ডার দিয়ে আসা হয়েছিল, কিন্তু সেই জন্য আমাকে ফোন করেছিল, তাই সেখানেই যাচ্ছি। তো দেখো শোরুমের সামনে চলে এসেছি, শোরুমে ঢুকবো এবার। কিন্তু এত কষ্ট করে এলাম, শোরুমে ফোন করেছিল, এসে শুনলাম স্টক সব শেষ হয়ে গেছে, কারণ আমাদের আসতে একটু 10 মিনিট দেরি হয়ে গেছে। তো বন্ধুরা দুঃখের বিষয়, ভিডিওটা যেখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়ে।